একবার ভাবুন তো, আপনার হাতে যে স্মার্টফোনটা এখন রয়েছে সেটি যদি আরও বেশি শক্তিশালী, দ্রুত এবং ভয়ঙ্কর স্মার্ট হয়ে যায় তাহলে কেমন হবে? মনে করুন ভবিষ্যতে আপনার ফোন শুধুমাত্র যোগাযোগের একটা মাধ্যম নয়, বরং আপনার জীবনের সবকিছু। আজকে আমরা জানব স্মার্টফোনের ভবিষ্যৎ প্রযুক্তি কেমন হতে যাচ্ছে এবং কিভাবে এই প্রযুক্তি আপনার জীবন বদলে দেবে। ফোনের ডিজাইন নিয়ে একসময় খুব বেশি ভাবা হতো না, একটাই শেপ, একটাই সাইজ। কিন্তু সময় পাল্টাচ্ছে। এখন ফোল্ডেবল স্মার্টফোনের যুগ। আপনি যখনই চান আপনার ফোন পকেটে বা ব্যাগে রাখা যাবে এবং একবার সেটি খুললেই বিশাল বড় ডিসপ্লে। আর ভাবুন, ভবিষ্যতে এমন রোলেবল ডিসপ্লে আসবে যা একেবারে রোল করে আপনার পকেটে চলে যাবে। এটি যেন ভবিষ্যতের স্মার্টফোনের ডিজাইনের এক নতুন দিগন্ত। আরেকটি অবিশ্বাস্য প্রযুক্তি হল ভার্চুয়াল রিয়েলিটি VR এবং অগমেন্টেড রিয়েলিটি AR। ভবিষ্যতের স্মার্টফোনে আপনি শুধুমাত্র গেম খেলবেন না, আপনি সেই গেমের মধ্যে ভ্রমণ করবেন। VR এবং AR প্রযুক্তির মাধ্যমে আপনি যে গেম খেলবেন তা হবে একেবারে লাইভ। আপনি সত্যিকারের সেই ভূমিতে প্রবেশ করবেন। ভাবুন, ভার্চুয়াল মিটিংয়ে বসে আপনি খুব কাছ থেকে অন্যদের দেখতে পারবেন, আপনি 3D cinema উপভোগ করবেন। দর্শক, এবার জানব সামনের অপেক্ষায় থাকা স্মার্টফোনের সবচেয়ে চমকপ্রদ ফিচার সম্পর্কে, হোলিগ্রাফিক ডিসপ্লে। ভবিষ্যতে smartphone শুধু ডিসপ্লে না, বরং পুরো এক নতুন অভিজ্ঞতা দেবে। আপনি যখন আপনার ফোন হাতে ধরবেন তখন এর ডিসপ্লে বাতাসে ফুটে উঠবে এবং আপনি সেটি 3Dতে দেখবেন। চিন্তা করুন, ফোনের স্ক্রিন যেখানে আপনি দেখতে পাবেন হোলিগ্রাফিক মেনু, আপনার প্রিয় ছবি কিংবা যে কোনো ফাইল। সেই সাথে আপনি আঙুল দিয়ে সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবেন। এবার আসুন স্মার্টফোনের এমন একটি দিক নিয়ে কথা বলি যেটি সবসময় আমাদের কাজে আসে, কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI। ভবিষ্যতের smartphone আরও স্মার্ট হয়ে উঠবে, যেটি আপনার ডেইলি টাস্ক বুঝে আপনাকে সাহায্য করবে। এটি হবে আপনার ব্যক্তিগত অ্যাসিস্ট্যান্ট। উদাহরণস্বরূপ, আপনি হয়তো সকালে ওঠার পর আপনার ফোন বলবে আজকে আপনার মিটিং 12টার পর 3টা পর্যন্ত। আর আপনি যখন লাঞ্চে যাবেন তখন AI আপনাকে এমন সব রেস্তোরাঁর পরামর্শ দেবে যা আপনার পছন্দের সাথে মেলে। এই সব কিছু কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে আপনার জন্য অটোমেটিক্যালি হবে। আপনি জানেন তো, 5G শুধুমাত্র বেশি গতির ইন্টারনেট দেবে না, বরং স্মার্টফোনের পুরো এক্সপিরিয়েন্সকেই পাল্টে দেবে। 5G এর মাধ্যমে আপনি ভিডিও কল করবেন একদম লাইভ, ফটো শেয়ার করবেন যে কোনো মুহূর্তেই এবং সবচেয়ে ভালো কথা, গেম খেলবেন যে কোনো সময়ে কোনো ল্যাগ ছাড়াই।
তবে 5G তো শুধু শুরু, 6G প্রযুক্তি আসছে এবং এটি পুরোপুরি এক নতুন অভিজ্ঞতা এনে দেবে। এটি এতটাই দ্রুত হবে যে আপনি ইনস্ট্যান্টলি আপনার ফোনে 3D holograph দেখতে পারবেন, গেম খেলতে পারবেন এবং ভিডিও কনফারেন্স করবেন। এই মুহূর্তের খুবই জরুরি ফিচার ফোনের ব্যাটারি লাইফ। দিন দিন আমাদের স্মার্টফোনের ব্যাটারি জীবন অনেকটাই কমে যাচ্ছে, কিন্তু ভবিষ্যতের স্মার্টফোনে ব্যাটারি আর বড় সমস্যা হবে না। সোলার চার্জিং প্রযুক্তি আসবে, যা আপনার ফোনকে সোলার প্যানেল দিয়ে চার্জ করতে দেবে। আপনার ফোনের ব্যাটারি চলবে সপ্তাহখানেক পর্যন্ত কোনো সমস্যা ছাড়াই। কি ভাবছেন, প্রযুক্তির অগ্রগতি কি খুব দূরে? ভাবুন, আমরা এখন এমন এক সময় পার করছি যেখানে কয়েক বছর পর smartphone শুধু যোগাযোগের জন্য নয়, বরং আপনার একেবারে ব্যক্তিগত সহকারী, আপনার ডিজিটাল জীবনের প্রতিফলন হয়ে উঠবে। তো আপনি প্রস্তুত তো এমন স্মার্টফোনের জন্য?
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.